একটা গ্রাম, নামটা আনইম্পর্ট্যান্ট, সময়টাও, কারণ কিছু কাহিনী সময়ের বাইরে চলে যায়। সেই রকমই একটা ঘটনা। গ্রামের এক প্রান্তে মুখার্জি বাড়ির বড় কর্তার ৭০ বছর বয়সী স্ত্রীর মৃত্যু হয়েছে। আর সেই মৃত্যু যেন একটা উৎসব, পুরো গ্রাম যেন সেই শোকযাত্রার সঙ্গী। ঢোল, ঘাসা, কীর্তন, স্বর্গ থেকে যেন রথ নেমে এসেছে তাকে নিয়ে যাবার জন্য। চন্দন, ঘৃত, ধূপ ধুনোর গন্ধে চারিদিক মম করছে। অনেক মানুষ, সবার চোখে জল, কিন্তু সেই কান্নাতেও একটা শান্তি আছে, একটা সম্মান আছে। এই পুরো ঘটনাটা রাস্তার ধারে একটা ঝোপের আড়াল থেকে একজন মেয়ে দেখছিল। চোখগুলো তার বড় বড়, ভীষণ কৌতূহলী। নাম তার অভাগী। নামটা যেন তার ভাগ্যর সাথে একেবারে মিলিয়ে দেওয়া। দুলে জাতের মেয়ে, ছোট্টবেলায় মা মারা গেছে, বাবা আরেকটা বিয়ে করে অন্য গ্রামে চলে গেছে। তারপর অভাগীরও বিয়ে হয়েছিল, কিন্তু সেই স্বামী রাশিক বাঘ তাকে আর তার ছোট্ট ছেলেকে ফেলে অন্য একজনকে নিয়ে পালিয়েছে। অভাগীর জীবনে অভাব ছাড়া আর কিচ্ছু ছিল না, তাই বোধহয় নামটা অভাগী। অভাগীর একমাত্র সম্পদ তার ১৫ বছরের ছেলে কাঙালি। মার ছেলে দুজনেই চোখ বড় বড় করে দেখছিল এই রাজকীয় শয্যাযাত্রা। বুড়ির পায়ে আলতা, কপালে সিঁদুর, শরীরটা ফুলে ফুলে সাজানো, যেন বিয়ের কনে। এত সুন্দর মৃত্যু অভাগী কোনোদিন চোখে দেখেনি। তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। কাঙালি মাকে ধাক্কা দিয়ে জিজ্ঞেস করল, মা, তুই কাঁদছিস কেন? বুড়িমা তো স্বর্গে যাচ্ছে। অভাগী চোখের জল মুছে একটা লম্বা নিঃশ্বাস ফেলে বলল, আমারও যদি এমন হতো রে, কত ভাগ্য করে এসেছিল বুড়িমা, রাজা রানীর মতো গেল। ছেলের হাতে আগুন পাবে, শ্মশানের চন্দনের চিতা, সোজাসুজি স্বর্গে যাবে। কাঙালি একটু অবাক হয়ে গেল, বলল, তোরও তো ছেলে আছে মা, আমি। অভাগী ছেলের মাথায় হাত বুলিয়ে দিল, একটু হেসে বলল, তুই থাকালে কি হবে রে? আমরা দুলে, ছোট্ট জাত, আমাদের পড়ালে তো পাপ হবে, আমাদের তো নদীর চরে গর্ত খুঁড়ে পুঁতে দেয়।
এই কথাটা কাঙালির বুকের মধ্যে গিয়ে বিঁধল। সে প্রতিরোধ করার মতো করে বলল, না, কে বলেছে? আমি তোমার মুখাগ্নি করব, তোমাকেও এইভাবে স্বর্গে পাঠাবো। অভাগীর বুকের ভেতর একটা আশার আলো জ্বলে উঠল। হয়তো হয়তো তার ছেলে পারবে। সে কাঙালিকে জড়িয়ে ধরল, কিন্তু তার আসল ভয়টা ছিল অন্য জায়গায়। সে ছেলের কানে কানে ফিসফিস করে বলল, আর একটা কাজ করতে পারবি? তোর বাবাকে একবার খবর দিতে পারবি? আমার মরার সময় যেন এসে একবার পায়ের ধুলো দেয়। স্বামীর পায়ের ধুলো মাথায় নিয়ে গেলে সব পাপ খণ্ডন হয়ে যায়। কাঙালির মুখটা শুকিয়ে গেল। যে বাবা তাদের ছেড়ে চলে গেছে, কোনোদিন খবর নেয়নি, তাকে আবার ডাকা? কিন্তু মায়ের শেষ ইচ্ছা। সে মাথা নাড়ল, পারবে, তাকে পারতেই হবে। কিন্তু সব ইচ্ছে কি পূরণ হয়? সব প্রতিজ্ঞা কি রাখা যায়? সময় বহুদিন অপেক্ষা করল না। কিছুদিন পর থেকেই অভাগীর শরীরটা খারাপ হতে লাগল। জ্বর, প্রচণ্ড জ্বর। কাঙালি গ্রামের কবিরাজকে দেখিয়েছিল, কিন্তু ওষুধপথ্য কিছুতেই কিছু কাজ হচ্ছিল না। অভাগী শুধু বিছানায় শুয়ে থাকত আর জ্বরের ঘরে প্রলাপ বকত। একদিন সন্ধেবেলায় কাঙ্গালি মায়ের মাথায় জলপট্টি দিতে দিতে দেখল অভাগী ফ্যাকাশে ভাবে হাসছে, চোখ দুটো যেন অনেক দূরে কিছু একটা দেখছে। অভাগী বলল, ওই দেখ, রথ এসেছে, আমাকে নিতে এসেছে। কাঙালি চমকে ঘরের বাইরে গেল। কোথাও কিছু নেই, শুধু ঝিঁঝি পোকার ডাক আর অন্ধকার। সে বুঝতে পারল মায়ের সময় হয়ে এসেছে। সে ছুটল। এবার ছুটা তার বাবার জন্য। পাশের গ্রামে রাশিক বাগ থাকে। সেখানে গিয়ে পৌঁছতেই দেখল রাশিক অন্য একটা মেয়েকে নিয়ে ঘর করছে। কাঙালি হাত জোড় করে তার বাবার পায়ে পড়ল। বাবা, মায়ের সময় হয়ে এসেছে, তোমাকে শেষ দেখা দেখতে চাইছে, তোমার পায়ের ধুলো মাথায় নিতে চাইছে। রাশিকার মুখে কোনো ভাবান্তর নেই। মেবি একটু বিরক্ত হল, কিন্তু গ্রামের লোকজনের চাপে সে আসতে রাজি হল। কাঙালি যখন রাশিককে নিয়ে ঘরে ফিরল তখন অনেক দেরি হয়ে গেছে। অভাগীর কথা বন্ধ, চোখ দুটো স্থির, শুধু নিঃশ্বাসটা বইছিল খুব আস্তে আস্তে। রাশিক এসে অভাগীর পায়ের কাছে দাঁড়ালো। কাঙালি মায়ের কানে কানে বলল, মা দেখো, বাবা এসেছে। অভাগী বোধহয় শুনতে পেয়েছিল। তার হাতটা একটু নড়ে উঠল, যেন সে পায়ের ধুলো নিতে চাইছে। কাঙালি নিজের হাতে তোরে বাবার পায়ের ধুলো নিয়ে মায়ের মাথায় লাগিয়ে দিল। আর ঠিক তখনই অভাগীর শেষ নিঃশ্বাসটা বেরিয়ে গেল। একটা শান্তির ছায়া যেন তার মুখে নেমে এলো, যেন জীবনের সবচেয়ে বড় পাওনাটা সে পেয়ে গেছে।
এবার শুরু হলো কাঙালির আসল পরীক্ষা। মাকে দেওয়া কথা মুখাগ্নি করে স্বর্গে পাঠাতে হবে। কিন্তু শ্মশানে পোড়ানোর জন্য কাঠ লাগে, অনেক কাঠ, আর তার জন্য টাকা লাগে। কাঙালির কাছে একটা ফুটো কড়িও নেই। সে ছুটল গ্রামের জমিদার ঠাকুরদাস মুখার্জির কাছে। উনি খুব ধার্মিক মানুষ, রোজ পুজো আর্চা না করে জল গ্রহণ করেন না। কাঙালি ভাবল উনি নিশ্চয়ই দয়া করবেন। জমিদার বাবু কখন পুজো শেষ করে বেরিয়েছিলেন। কাঙালি কাঁদতে কাঁদতে ওনার পায়ের উপর আছড়ে পড়ল। বাবুমশাই, আমার মা মারা গেছে, মায়ের শেষ ইচ্ছা ছিল ছেলের হাতে আগুন নেবে, আমাকে কিছু কাঠ দিন বাবু, আপনার বড় পুণ্য হবে। জমিদার বাবু একটু বিরক্ত হলেন। একটা ছোট লোকের ছেলে তার পায়ে হাত দিয়েছে। উনি একটু পিছিয়ে গিয়ে গোমস্থাকে ডাকলেন। গোমস্থা, যাকে সবাই ভট্টাচার্য মশাই বলে ডাকে, সে এসে কাঙালিকে দেখল। জমিদারবাবু গরম গলায় বললেন, কি চাইছিস তুই? কাঠ? কাঙালি আবার কাঁদতে কাঁদতে বলল, আজ্ঞে বাবু, আপনার গাছের একটা কাঠ যদি। জমিদার বাবু এবার হেসে উঠলেন, একটা তাচ্ছিল্যের হাসি। বললেন, দুলের মেয়ে মরছে, তাকে পড়াতে হবে? শুনেছিস কোনোদিন? যা যা, ভাগ এখান থেকে। গোমস্থা মশাইও সুর মিলালেন, হা হা, সাত কত, মুখার্জি বাড়ির বড়িমার মতো সগ্গে যাবে, যা যা, ভাগ এখান থেকে। কাঙালির মাথার মধ্যে যেন বাজ পড়ল। এ কি বলছে এরা? ধার্মিক মানুষেরা, যার মা মারা গেছে তাকে সান্ত্বনা দেওয়ার বদলে এইভাবে অপমান করছে। সে শেষ চেষ্টা করল, হাত জোড় করে বলল, বাবু, আমাদের বাড়িতে একটা বেল গাছ আছে, ছোট্ট, সেটা যদি কাটি? জমিদার বাবার চোখ দুটো ছোট হয়ে এলো। কি, আমার জমিতে গাছ আর তুই কাটবি? তোর এত বড় স্পর্ধা! উনি কাচারির দারোয়ানকে ডাকলেন, দেখো তো যতীন, এই ছেলে যেন গাছে হাত না দিতে পারে, দিলে ধরে এনে আমার কাছে পিটিয়ে লাল করে দিবি। কাঙালির সব আশা শেষ হয়ে গেল। সে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাড়ির দিকে ফিরে আসছিল, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। মানুষ এত নিষ্ঠুর হতে পারে? একটা মায়ের শেষ ইচ্ছা পূরণ করতে দেওয়াটাও পাপ। সে বাড়িতে ফিরে এলো। মায়ের মৃতদেহটা শুয়ে আছে, শান্ত, ঠান্ডা, যেন সবকিছুর আগেই সে জেনে গিয়েছিল এরকম কিছু একটা হবে। কাঙালির মাথায় যেন রক্ত চেপে গেছে। না, সে পারবে না হার মানতে। মাকে কথা দিয়েছে, মুখাগ্নি করে স্বর্গে পাঠাতে হবে। সে ঘর থেকে একটা পুরনো কুড়ুল বের করল আর চলে গেল বাড়ির পিছনে সেই ছোট্ট বেলগাছটার কাছে। জমিদারের হতে পারে, কিন্তু গাছটা তাদের। এই ভেবেই সে ঘাঁচিয়ে একটা কোপ বসালো গাছের গুড়িতে। ডুম!
শব্দটা খুব বেশি জোরে হয়নি, কিন্তু যেন জমিদার বাবুর কান অবধি পৌঁছে গেছিল। কোথা থেকে যতীন দারোয়ান ছুটে এলো, এসে কাঙালির হাত থেকে কুড়ুলটা কেড়ে নিল। তারপর তাকে জড়িয়ে ধরে প্রহারের পর প্রহার। দাঁড়া, জমিদার বাবুর হুকুম অমানাচ করিস না রে, ছোট লোকের ছেলে। কাঙালি মাটিতে পড়ে গেল। তার পিঠের চামড়া উঠে গেছে, কিন্তু তার আঘাতটা শরীরে লাগছিল না, লাগছিল বুকের ভেতরে। সে পারল না, সে হেরে গেল। সে কোনোরকম উঠে ঘরে ফিরে এলো। মায়ের পায়ের কাছে বসে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগল। মা, আমাকে ক্ষমা করে দিস, আমি পারলাম না। তোর ছেলে এত অযোগ্য যে তোর শেষ ইচ্ছাটাও পূরণ করতে পারল না। ওরা আমাকে কাঠ দিল না মা। সারা রাত কেবল কান্না। পরের দিন সকালে কাঙালি একাই তার মায়ের দেহটা কাঁধে তুলল। অন্য কোনো উপায় নেই। নদীর চরে নিয়ে গেল। সেই নদীর চরে যেখানে গ্রামের সব অভোজ্জন, সব ছোট লোকেদের শেষ ঠিকানা। সে একটা গর্ত খুঁড়ল নিজের হাতে। মায়ের শুকনো শান্ত মুখটার দিকে শেষবারের মতো তাকালো। তার মনে হল, বুড়িমা যখন শ্মশানে যাচ্ছিল তখন তার পায়ে আলতা ছিল। কাঙালি ছুটে গিয়ে কাছে থেকে কিছু লাল মাটি নিয়ে এলো। জল দিয়ে মিশিয়ে সেই মাটি দিয়ে তার মায়ের দুটো পায়ে আলতার মতো করে লাগিয়ে দিল। তারপর নিজের রক্ত দিয়ে মায়ের সিঁদুরে সিঁদুর পরিয়ে দিল, যেন তার রক্তেই অভাগীর স্বর্গে যাবার পথ তৈরি হবে। তারপর সে মাকে সেই গর্তের মধ্যে শুইয়ে দিল, মাটি চাপা দিল। নদীর হাওয়া বইছিল, কোনো ঢোল বাজছিল না, কোনো কীর্তন হচ্ছিল না, কোনো চন্দন কাঠের গন্ধও ছিল না। ছিল শুধু একটা 15 বছরের ছেলের বুক ফাটা কান্না আর এক অভাগিনী মায়ের অপূর্ণ ইচ্ছে। কাঙালি আকাশের দিকে তাকালো। তার ছোট্ট মনটা জানতে চাইছিল, তাহলে স্বর্গ কোনটা? সেই ধূপ ধুনো চন্দন কাঠের আগুন, নাকি এই মাটির নিচে নদীর ধারে ছেলের চোখের জলে ভেজা ঠান্ডা ঘরটা? অভাগীর স্বর্গ কোথায়? হয়তো এই প্রশ্নের উত্তর দেওয়ার কেউ নেই।